এখানে কুপন আছে কিছু একটা, একটা ঝুলন যাত্রা ফেস্টিভ্যাল মহাপ্রসাদম আজকে।
অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
এর আগে হয়তো আপনারা এইরকম ঝর্ণা কখনো দর্শন করেননি। মানে কিভাবে এই ঝর্ণাটা তৈরি করা হয়েছে একবার ভাবুন, কিভাবে জল উপর থেকে নিচে এসে পড়ছে। শ্রীধাম বৃন্দাবনে রাধা মাধবের সন্তুষ্টি বিধানের জন্য সমস্ত গোপ সখারা এবং গোপ সখীরা খুব সুন্দর কুঞ্জ নির্মাণ করেন এবং পালকিতে করে রাধা মাধবকে দোল নিবেদন করেন। তো সেই উৎসবকে বলা হয় ঝুলন যাত্রা মহোৎসব। তো আপনাদের সকলকে ঝুলন যাত্রা মহোৎসবের অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আজ আমরা চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। রাধা মাধবের ঝুলন যাত্রা মহোৎসব এখানেও খুব সুন্দরভাবে পালন করা হয়। 5 দিন ব্যাপী মন্দিরে রাধা মাধবকে দোল নিবেদন করা হয়। তো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যদি আমরা রাধা মাধবের দোলযাত্রা ক্ষণিকের মাত্র দর্শন করি তাহলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। তো আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে রাধা মাধবের এই ঝুলন যাত্রা মহোৎসবটি দর্শন করুন। তো যেহেতু উৎসবটি সন্ধ্যেবেলা আয়োজিত হবে, তো এখন আমরা মন্দিরে চলে যাব। মন্দিরে গিয়ে রাধা মাধব এবং পঞ্চতত্ত্ব প্রভুদের দর্শন করব। তো আসুন আমরা দর্শন করি এবং তারপরে সন্ধ্যেবেলা আমরা আপনাদের দর্শন করব রাধা মাধবের ঝুলন যাত্রা মহোৎসব। রাধে রাধে।
ঝুলন যাত্রার পূর্ণ পবিত্র তিথিতে দেখুন রাধা মাধব অষ্টসখী বৃন্দদের কত সুন্দর গোলাপি রঙের পোশাক পরানো হয়েছে। বিশেষ করে মাধবকে তো আজ অপূর্ব সুন্দর লাগছে, যেন চোখ সরানো যাচ্ছে না মাধবের দিক থেকে। আমরা অত্যন্ত ভাগ্যবান। দেখুন পতিত পাবন গুরু মহারাজ শ্রীল জয়পতাকা গুরু মহারাজ তিনিও এসেছেন এবং রাধা মাধবের আরতি তিনি করবেন। এত সামনে থেকে মহারাজের দর্শন করা, মহারাজের আরতি দর্শন করা সত্যি ভাগ্যের ফলে আমরা আজ এই সৌভাগ্য লাভ করেছি। আসুন মহারাজ কীভাবে আরতি করছে আমরা তা দর্শন করি। জয় পতিত পাবন, জয় পতাকা গুরু মহারাজ কি জয়, ঝুলন যাত্রা মহোৎসব কি জয়, রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি জয়।
ঝুলন যাত্রার বিশেষ দিনে আজ গৌরনিতাই পঞ্চতত্ত্ব প্রভু বিশেষ সাজে সজ্জিত করা হয়েছে। লাল রঙের পোশাক পরানো হয়েছে। অপূর্ব সুন্দর দর্শন হচ্ছে। বিশেষ করে গোরাচাঁদকে অপূর্ব সুন্দর লাগছে।
জয় পতিত পাবন গৌর নিতাই কি জয়। শ্রীধাম মায়াপুরে এখন বাজে 4টে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। পুরো 1 ঘন্টা ধরে ভয়ঙ্কর বৃষ্টি হলো। তো এখন বৃষ্টি কমেছে। তো গোশালাতে ঝুলন যাত্রা মহোৎসবটি অনুষ্ঠিত হতে চলেছে। তো আমরা এখন গোশালার দিকে যাচ্ছি। দেখুন গাছগুলোতে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে এবং বক্সে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন হচ্ছে। হরি বল। অপ্রাকৃত এক আবহাওয়ায় আমরা চলেছি আজ ঝুলন যাত্রা অংশগ্রহণ করতে। সত্যি অপ্রাকৃত সুন্দর আবহাওয়ার সৃষ্টি হয়েছে, কারণ সকাল থেকে গরম ছিল এবং বৃষ্টি হওয়ার পর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আবহাওয়া। আপনারা সকলেই অংশগ্রহণ করুন। এখন এই সামনে হয়তো এখানটায় ঘেরা হয়েছে, হয়তো এখানেই হচ্ছে। অবস্থা খুবই খারাপ রাস্তাঘাটে, মানে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে। যাই হোক, এখানে জল জমে গিয়েছে পুরোটাই। তো রাধা মাধব পিছন দিক থেকে আসছে, এখনো আসেনি। ওই যে রাধা মাধবের ডলি আসছে, চলুন আমরা ওদিকে যাই। যে পুজোর সামগ্রী, আরতির সামগ্রী আসছে এবং পেছন পেছন রাধা মাধবও আসছেন। আসুন আমরা দর্শন করি।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এবং প্রভুরা প্রথমে চলেছেন,
মনিটরে ব্যাক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
রাধা মাধব চলেছেন। এই দেখুন রাধা মাধব আসছে, হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
জল রাধা মাধবের ঝুলন যাত্রা মহোৎসব কি জয়। জয় রাধা মাধব অষ্টলক্ষ্মীবৃন্দ মহাপ্রভু কি হরি বল। অপূর্ব সুন্দর দর্শন রাধা মাধবের।
হরে কৃষ্ণ হরে।
এবং ভক্তরা, কত ভক্তরা এসেছেন দেখুন পেছন পেছন। ওদিক থেকে আরো ভক্তরা, সম্পূর্ণ মন্দির থেকে যারা ভক্তরা তারা সকলেই চলে এসেছেন। এবং এখানে রাত 8টা পর্যন্ত ঝুলন যাত্রা মহোৎসবটি অনুষ্ঠিত হবে। চলুন আমরা আপনাদের দর্শন করাবো। হরি বল, হরে কৃষ্ণ।
জয় শ্রী শ্রী রাধা মাধব কি, ঝুলন যাত্রা মহামহোৎসব কি, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
বল।
নিতাই গৌর সীতানাথ।
তো আমাদের ভিতরে যেতে গেলে অবশ্যই লাইনে দাঁড়িয়ে তারপরে ভিতরে যেতে হবে, না হলে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না। তো যাই হোক, আমরা পরে যাব। তো তার আগে লাইনে যদি দাঁড়াই তাহলে আপনাদের দর্শন করাতে পারবো না। আমরা আপনাদের এই স্থান দর্শন করাই, তারপরে আমরা ভিতরে গিয়ে আপনাদের ঝুলন যাত্রা দর্শন করবো। তার আগে দেখুন কত সুন্দর এখানে ঝর্ণা করা হয়েছে ভিতরে, এবং লাইটগুলো খুব সুন্দরভাবে দর্শন হচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর ঝর্ণা এখানে তৈরি করা হয়েছে। আর এখানে জুতো রাখার জায়গাও করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ ব্যবস্থা। আমরা লাইনে যাই, লাইনে দাঁড়িয়ে আমরা ভিতরে যাব, আপনাদের দর্শন করাবো। তারপরে ঝুলন যাত্রা মহা মহোৎসব। হরি বল। দেখুন এখানে খুব সুন্দর একটা ঝর্ণা করা হয়েছে, অপ্রাকৃত সুন্দর স্থান।
রাস্তার দুদিকে খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, ঝর্ণা করা হয়েছে। এরকম হয়তো এর আগে আপনারা দর্শন করেননি। শুধু ভক্তবৃন্দ, এর আগে হয়তো এত সুন্দর jhulan যাত্রা আপনারা দর্শন করেননি। শ্রীধাম মায়াপুরের এত jhulan যাত্রার আয়োজন করা হয়েছে রাধা মাধবের সন্তুষ্টি বিধানের জন্য, যা সত্যি অপ্রাকৃত সুন্দর, অপূর্ব সুন্দর দর্শন হচ্ছে। দেখুন কিভাবে এই ঝর্ণাটা করা হয়েছে। এর আগে হয়তো আপনারা এইরকম ঝর্ণা কখনো দর্শন করেননি। মানে কিভাবে এই ঝর্ণাটা তৈরি করা হয়েছে একবার ভাবুন, কিভাবে জল উপর থেকে নিচে এসে পড়ছে। উফ, ফাটাফাটি ফাটাফাটি। এখানেও একটা বড় জায়গায় ঝর্ণা করা হয়েছে। লাইন এখনো বিশাল বড়, ওদিকে লাইন হয়েছে দেখুন। তো আমাদের লাইন এত দূর পর্যন্ত, এখান থেকে ঘুরে গিয়ে এরকমভাবে ঘুরে গিয়ে আমাদের ওদিকটা যেতে হবে। ওদিকে হচ্ছে মূল মণ্ডপ, ওখানে রাধা মাধব রয়েছেন এবং ওখানে রাধা মাধবকে আমরা দোল দেব। একটা ছোট্ট মাতা সেও এসেছে। চলুন আমরা যাই এবং আপনাদেরও দর্শন করাই। তো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, আমরা আগেই বলেছি যে কেউ যদি রাধা মাধবের jhulan যাত্রায় অংশগ্রহণ করেন তাহলে সে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন। তো আমরা অত্যন্ত ভাগ্যের ফলে আপনাদের শ্রীধাম মায়াপুরের jhulan যাত্রা প্রথম দিন দর্শন করাচ্ছি। হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা কেবলমাত্র দড়িটা ছুটে পারলাম এবং এতটা ভিড়, সেখানে কুপন আছে কিছুর একটা, এটা jhulan yatra festival মহাপ্রসাদম। আজকে মহাপ্রসাদমের জন্য এই কুপনটা আমরা পেলাম। তো আমরা কেবলমাত্র কিছু সময় দড়ি ধরতে পারলাম এবং রাধা মাধবকে দর্শন করতে পারলাম। তো আমরা এখন বেরিয়ে যেতে হচ্ছে। দেখা যাক এখন কি মহাপ্রসাদম রয়েছে। তো 5 দিন ব্যাপী এরকম ঝুলন যাত্রা মহোৎসব হবে এবং সকলের জন্য মহাপ্রসাদ থাকবে। তো আমরা চেষ্টা করব আরও দূর ওদিক থেকে গিয়ে আপনাদের দর্শন করাতে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে ঝুলন যাত্রা মহোৎসবটি দর্শন করবার জন্য। অবশ্যই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন এবং আমরা এভাবেই আপনাদের ঝুলন যাত্রার প্রত্যেকটা দিন দর্শন করাতে চাই। আমরা মায়াপুরেই রয়েছি আর প্রথম দিন আজকে হচ্ছে একাদশী তিথি, পবিত্র রোপণী একাদশী তিথিতে আমরা আপনাদের ঝুলন যাত্রা দর্শন করাচ্ছি। এভাবেই আমরা আপনাদের আরও কটা দিন যদি থাকি তাহলে এখান থেকে ঝুলন যাত্রা আপনাদের দর্শন করাতে পারবো। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে ঝুলন যাত্রা মহোৎসবটি দর্শন করুন এবং রাধা মাধবের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন রাধা মাধবকে ভোগ নিবেদন করা হয়েছে। আর অবশ্যই এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন যাতে সকলেই রাধা মাধবের এই ঝুলন যাত্রা দর্শন করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে।
কি প্রসাদ আছে দেখুন, একাদশীর প্রসাদ আছে। এই হচ্ছে অনুকল্প মহাপ্রসাদ। হরি বল। সকলেই মহাপ্রসাদ আস্বাদন করছেন, বাচ্চা থেকে বুড়ো সকলেই। তো আজ হচ্ছে একাদশী তিথি, তো সেই কারণে আমরা প্রসাদ আজ পাবো না। আমরা এটি গাভীমাকেই নিবেদন করে দেব। শুধু ভক্তবৃন্দ, এখন আমরা মন্দিরে ফিরে যাচ্ছি এবং এখন দেখুন ভক্তদের লাইন। এই সমস্ত ভক্তরা লাইনে দাঁড়িয়ে গিয়ে ভগবানকে দোল নিবেদন করবেন। এই লাইনটা সম্পূর্ণ এদিক থেকে গিয়ে ওদিকে দেখুন, ওদিকটা চলে গিয়েছে লাইন, এবং ওদিক থেকে আরও ওদিকে চলে গিয়েছে। তো আমরা আপনাদের সেই দর্শন করাবো এই লাইনটা কত দূর গিয়েছে। দেখুন এখন সম্পূর্ণ গাছগুলোর লাইটগুলো জ্বালানো হয়েছে এবং খুব সুন্দর লাগছে। মাতাজি এখানেই নৃত্য করছেন। হরি বল। সম্পূর্ণ মায়াপুরবাসী তারা আজ এসছেন মন্দিরে এবং সকলেই সমস্ত কাজ মিটিয়ে এসেছেন রাধা মাধবকে দোল নিবেদন করবার জন্য। গলদেশে বনমালা করে দেখুন এখনো শেষ হচ্ছে না লাইন। আমরা কতটা চলে এলাম তাও এখনো লাইন শেষ হচ্ছে না। আর এখানে আমরা বলছিলাম যেহেতু jhulan যাত্রা এখানেই অনুষ্ঠিত হচ্ছে, সেই কারণে এখানে প্রসাদের বিভিন্ন প্রকার প্রসাদ রয়েছে। আমরা একটু কাছ থেকে গিয়ে আপনাদের দর্শন করিয়ে দিই।
এত সুন্দর সুন্দর প্রসাদ এবং জুসের ব্যবস্থাও এখানে করা হয়েছে। তো দেখুন এখনও এখানে লাইনটা শেষ হয়নি, ওদিক থেকে আমরা চলে এলাম, কিন্তু এখনও দেখুন লাইন কত দূর এবং মাতাজিরা প্রভুরা এখন ছুটে ছুটে যাচ্ছেন। আপনারা গৌর আরতি শ্রবণ করুন এবং এই লাইন ভক্তদের ভিড় দর্শন করুন। সকলেই অত্যন্ত পুণ্যাত্মা, অনেক পুণ্য কৃপার ফলে তারা আজ এসেছেন প্রথম দিন, ঝুলন যাত্রার প্রথম দিন, এবং রাধা মাধবকে তারা ঝুলন নিবেদন করছেন। আর আপনারা মানসে আমাদের ভিডিওর মাধ্যমে রাধা মাধবকে ঝুলন দান করতে পারেন এবং রাধা মাধবের অশেষ কৃপা লাভ করতে পারেন। অত্যন্ত পবিত্র পূর্ণ একটি এই উৎসব। যেরকম রাধা মাধবের নৌকা খেলি, চন্দন যাত্রার সময় রাধা মাধবের নৌকা খেলি মহোৎসব আয়োজন করা হয়, সেটি একটি উৎসব। আর একটি হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব, আর এই ঝুলন যাত্রা মহোৎসব। এই তিনটে উৎসব বলা হয়েছে শাস্ত্রে। যদি আমরা এই তিনটে উৎসবে অংশগ্রহণ করি রাধা মাধবের, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী, তাহলে আমরা এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারি। তো আপনারা দর্শন করছেন এভাবেই অসংখ্য ভক্তরা তারা আজ শ্রীধাম মায়াপুরে এসেছেন। পবিত্র রোপণী একাদশী তিথিতে তারা সকলেই রাধা মাধবকে দোল নিবেদন করছেন। তো লাইনটা দেখুন এখনও শেষ হয়নি, তো এত পর্যন্ত লাইনটা এসেছে মোটামুটি। এখনও ভক্তরা আসছেন। তো এতটা পর্যন্ত লাইন এসছে, মোটামুটি 500 মিটার পর্যন্ত লাইন চলে এসেছে। তো যাই হোক, আমরা এখানেই এই ভিডিওটি সমাপ্ত করছি। আমরা এখন মন্দিরে যাব এবং সেখানে গৌর আরতি দর্শন করব। রাধে রাধে।